হাবিব বিন যায়েদ রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আমি আগেও বলেছি, এখনো বলছি, আগেও বলছি, মুহাম্মদ সত্য পয়গম্বর, তুই কাযযাব, তুই ভণ্ড, তুই মিথ্যুক। হাবিব বিন যায়েদ রাদিয়াল্লাহু তাআলা আনহু এমন কথা বললে জল্লাদকে বলে, জল্লাদ রে, ওর একটা হাত কাটা দিলাম, মুখের আওয়াজ নরমাল হইল না, আগের চাইতে গরম হইল, দাও না ওর আর একটা হাত কাটা দাও। হাবিব বিন যায়েদের আর একটা হাতের ভিতরে আঘাত করে দেওয়া হলো, হাতটা কেটে জমিনে পড়ে গেল। জিজ্ঞাসা করা হলো, ও হাবিব, এখন বলো দেখি মুহাম্মাদের ব্যাপারে মন্তব্য আর আমার ব্যাপারে মন্তব্য। হাবিব বিন যায়েদ ইমানের রং ছড়াইতেছেন, ইন্নান নূরা ইদা দাখালা সাদরা ইনফাসাহা, ইমানের নূর বুকে গেলে ওটা ছড়ায় যায়, বিকশিত হয়ে যায়, ছড়ায় গেল। মুখ দিয়া আবার বললেন, মদিনা বলা সত্য, তুই মিথ্যুক, তুই কাদ্দাব। মুসাইলামাতুল কাদ্দাবের রাগ আরো বেড়ে গেল, আর একটা পায়ের ভেতরে আঘাত করে দেওয়া হলো, আর একটা পা ও দেহ থেকে আলাদা হয়ে পড়ে গেল। জিজ্ঞাসা করা হলো, হাবিব এখন বলো মদিনাওয়ালার ব্যাপারে মন্তব্য আর আমার ব্যাপারে মন্তব্য। হযরত হাবিব বিন যায়েদ রাদিয়াল্লাহু আনহু আবার গর্জে উঠা বলে, মদিনাওয়ালা সত্য, তুই মিথ্যুক কাদ্দাব। এবার তার আরেকটি পাও বাকি ছিল, তাতেও আঘাত করা হলো, আঘাত করলো তো এটা কেটে পড়ে গেল, হাত পা নাই। একটু চক্ষু বন্ধ করে কল্পনা করে দেখেন না, একটা মানুষের একটা একটা করে করে চারটা হাত পা হারায় গেছে, এখন তার হালত কেমন? এই সময় তার ইমানের পরীক্ষা চলতেছে, কিন্তু ইমানের রংটা তো আসিয়ার মতো রং। আসিয়া যেমন তাজা চামড়াগুলা, আসিয়া হযরত আসিয়ার তাজা চামড়া যেমন টেনে টেনে উঠায়, আর হযরত আসিয়া হাসে। হযরত আসিয়ার তাজা মানুষের তাজা চামড়া টেনে টেনে উঠায়, আর হযরত আসিয়া হাসে। সবাই হতবাক, কিরে আসিয়া তুমি হাসো? কারণ হযরত আসিয়া তো যখন মুসিবতে পড়ে গেছে আল্লাহকে ডাক দিয়া ফেলাইছেন, ডেকে বলে, আল্লাহ তুমি তো জানো তোমার আসিয়া একজন দুর্বল নারী, এত বড় পরীক্ষা দেওয়ার যোগ্যতা তোমার আসিয়ার নাই। আল্লাহ তো তুমি আমার জন্য একটু সহজ করে দাও, এমন কোন দৃশ্য তুমি আমাকে দেখাও মওলা, যেই দৃশ্যটা দেখে আমি সহজে তোমার কাছে আসতে পারি। আল্লাহ যেই জান্নাতে তুমি থাকবা ওই জান্নাতে তোমার পাশে তোমার আসিয়ার জন্য একটা ঘর বানায় দাও। আল্লাহ বুঝায়, আসিয়া রে শুধু ঘর বানায় দিব তা না, যেই ঘরে তুই থাকবি ওই ঘরটা দুনিয়া থেকে মৃত্যুর আগে দেখা আমার কাছে আসবি। মৃত্যুর সময় হয়ে গেল, আসিয়ার তাজা মানুষের তাজা চামড়া টেনে টেনে যখন আসিয়ার শরীর থেকে আলাদা করা হয়, আসিয়া তখন হাসে, আল্লাহ ডেকে ডেকে বলে, আসিয়া রে এই দেখো তোমার বাসস্থান, এই হলো তোমার জন্য বরাদ্দ জান্নাত। মৃত্যুর দরওয়াজা ছাড়া তো এখানে আসা যায় না, তো তুমি শুধু একটু মৃত্যুর দরওয়াজা দিয়া ঢুকে যাও আর এ জান্নাতের মেহমান হয়ে যাও। বলেন সুবহানাল্লাহ, বলেন। এই আসিয়ার রঙে রঙিন হইছেন হযরত হাবিব বিন যায়েদ রাদিয়াল্লাহু আনহু। হাবিব বিন যায়েদের হাত পা নাই, জিহ্বা বাকি আছে, জমিনে পড়ে গেছে, গড়াগড়ি খাইতেছে। জিজ্ঞাসা করছে, হাবিব এখন বলো মুহাম্মাদের ব্যাপারে মন্তব্য আর আমার ব্যাপারে মন্তব্য। তখনও হাবিব বিন যায়েদ 16 বছরের যুবক, জিহ্বা লাড়ায় লাড়ায় বলে, খবিস কোথাকার, বোঝো না হাত পা যায় এরপরও বক্ষের ইমান যায় না, এটা বোঝো না। আমি আগেও বলেছি মদিনাওয়ালা সত্য আর তুই মিথ্যুক কাযযাব। এখনো বলছি মদিনাওয়ালা সত্য আর তুই মিথ্যুক কাযযাব, এর চাইতে বড় পরিচয় তো নাই। হাবিব বিন যায়েদ রাদিয়াল্লাহু আনহু এর এমন কথা শুই না বলে, হাবিব রে, যেই জিহ্বা লারা লারা বারবার মদিনাওয়ালার সত্য হওয়ার গাওয়াহি দাও আর আমাকে মিথ্যুক বলে বলে তুমি গালি দাও, এই জিহ্বাটা আমি রাখবো না। হাবিব বিন যায়েদ রাদিয়াল্লাহু আনহু জিহ্বাটা টান দিয়া বের করে ফেলা হলো, জিহ্বার ভেতরে ছুরি দিয়ে কেটে দেওয়া হলো।
এবার জিজ্ঞাসা করা হলো, এতক্ষণ পর্যন্ত এই জিহ্বা দিয়া লড়ায় লড়ায় মদিনাওয়ালার সত্য হওয়ার গাওয়াহি দিলাম, আর আমাকে মিথ্যুক কাজ্জাব বলে বলে গালি দিলা। হাবিব, এখন কি দিয়া বলবা, জিহ্বা তো নাই। হাবিব বিন যায়েদ রাদিয়াল্লাহু আনহু গুঙ্গা আদমির মতো ইমান প্রকাশ করছেন, জিহ্বা নাই কিন্তু মাথা তো আছে, মাথা দিয়া নাড়ায় নাড়ায় বুঝা হয় যে আগেও বলছি এখনো বলছি, ওই যে মদিনাওয়ালা সত্য আর তুই মিথ্যুক কাদ্দাব। হাবিব বিন যায়েদ রাদিয়াল্লাহু আনহুকে টুকরা টুকরা করে হত্যা করা হলো। এই খবরটা তার মায়ের কানে পৌঁছে দেওয়া হলো। তার মাকে বলা হলো, উম্মে আম্মারা, তোমার সন্তানকে এমন করে টুকরা টুকরা করে হত্যা করা হয়েছে, এমন ভাবে তোমার সন্তানকে মারা হয়েছে। এই খবরটা শুনা উনিও মা, যেই মা সন্তান জন্ম দিতে গিয়া রাতের ঘুম হারাম হয়ে যায়, যেই মা সন্তানকে লালন পালন করতে রাতের পর রাতের ঘুম হারাম হয়ে যায়, পেটের ক্ষুধা নিয়ে ঘুমায় থাকতে হয়, ইচ্ছা থাকলে অনেক খাবার থেকে দূরে থাকতে হয়, এই মায়ের কাছে সংবাদ দেওয়া হলো আপনার সন্তানকে এমন এমন করে হত্যা করা হয়েছে। তো মা তো সেই মা, মা বলল, আলহামদুলিল্লাহ, আমার সন্তানকে এমন এমন করে হত্যা করা হয়েছে, আমার তো আমার সন্তান জন্ম দেওয়াটাই সার্থক হয়েছে, আমার সন্তানের বুকের তাজা রক্ত দুধ খাওয়ানো আমার সার্থক হয়েছে, কারণ আমি জানি আমার সন্তান নবীর প্রেমে জান দিছেন, শাহাদাতের পেয়ালা পান করছেন। কিয়ামতের ময়দানে যখন আমার সন্তান হাবিব বিন যায়েদ দাঁড়ায় যাবে, ও শহীদের মর্যাদা লয়ে আল্লাহর আদালতে দাঁড়াবে, আর আমি উম্মে আম্মারা, আমি একজন শহীদের মা হয়ে আল্লাহর আদালতে দাঁড়াইতে পারবো। এর চাইতে বড় পাওয়া আমার আর কি আছে? প্রিয় হাজিরিন, এমন ইমানের রঙে আমাদের রঙিন হওয়া দরকার, ঠিক না ঠিক? তাই যদি হয়, আমি আপনাদের কাছে একটা প্রস্তাব রেখে যাই, যদি হাবিব বিন যায়েদ 15 বছর বয়সেও নবীর ইশক প্রকাশ করার জন্য টুকরা টুকরা হতে পারে, আপনার কাছেও যদি এমন কোন আজান এসে যায়, নবীর প্রেমে আপনাকে রাস্তায় দাঁড়াতে হবে, নবীর প্রেমে আপনাকে অস্ত্র ধরতে হবে, নবীর প্রেমে আপনাকে কাফন পরতে হবে, নবীর প্রেমে আপনাকে রক্ত দিতে হবে, আপনারা কি রক্ত দিতে তৈয়ার আছেন তো ইনশাআল্লাহ?
নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। আমরা সবাই রাসূল সেনা, নবীর পরে নবী নাই, সংসদে আইন চাই। নারায়ে তাকবীর।
প্রিয়।
হাজিরিন, আল্লাহ পাক আমাদেরকে সব ভাইকে আল্লাহ পাক নবীর আশিক হিসাবে কবুল আর মঞ্জুর করে নেন। বলেন আমিন। আমি চার গুণের কথা বলেছি। এক নম্বর ইমানের গুণ, দুই নম্বর আমলের গুণ, তিন নম্বরে হলো শুধু নিজে ইমান আনা না, একে অপরকে ইমানের দাওয়াতও দেওয়া, হকের দাওয়াত দেওয়া। আর চার নাম্বার হলো হকের দাওয়াত দিতে গিয়ে যদি কোনো মুসিবত এসে যায় তো তার উপরে সবর করা। যদি এই চার গুণে গুণী হওয়া যায়, আল্লাহ পাক বলেন সবাই ধ্বংসের মধ্যে থাকলো তুমি ধ্বংসের মধ্যে নাই, কারণ তোমার ভেতরে চার গুণ আছে। আল্লাহ পাক আমাদের সব ভাইকে এই চার গুণে গুণী হওয়ার যোগ্যতা তৌফিক আল্লাহ পাক দান করেন। আপনাদের সবার কাছে দোয়া চাই, আল্লাহ পাক ইখলাসের সাথে কথা বলার যোগ্যতা দান করেন। এই মাদ্রাসাটা আল্লাহ পাক কবুল আর মঞ্জুর করেন। মাদ্রাসার সকল আসাতিজা ইকরাম যারা আছেন তাদের হায়াতে বারাকা দেন। এই মাদ্রাসায় যারা ছাত্র হয়ে ঢুকছে আল্লাহ পাক যেন একটা বাচ্চাকেও মাঝপথে ফেলে না দেন, প্রত্যেকটা বাচ্চাকে জামানার বড় বড় আলেম হাফিজ হিসাবে কবুল আর মঞ্জুর করে নেন। এ কথা বলেই আমি আমার আলোচনা শেষ দিই। আমিন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
মাশাআল্লাহ, জাযাকুমুল্লাহ হাসানাল জাযা। আলহামদুলিল্লাহ, এখন আমাদের যেসব ছাত্রদের পুরস্কার দেওয়া হবে তাদের নাম ঘোষণা করা হচ্ছে। তারা খুব দ্রুত স্টেজে চলে আসো। নুরানি বিভাগ তৃতীয় শ্রেণী মোহাম্মদ রোহান মোল্লা, আজমির হুসাইন, রোহান মল্লিক, তোমরা খুব দ্রুত স্টেজে চলে আসো। দ্বিতীয় শ্রেণী আলিফ খান, সাকিব গাজী, সারাদ হোসেন। প্রথম শ্রেণী।